আরে বা, স্বপ্নের রাজার মালিক। স্বপন।
আমি ছাড়িচ্ছি।
ও স্বপন।
বীর বাহাদুর করে পড়ে গেছে, না নি? সাইডে।
বীর বাহাদুর ঘোড়াটি এখনো অগ্রগামীর মধ্যে রয়েছে। হাওয়ার তালে
ওরে বাবা রে, কি জাত পাওয়ার আছে রে ভাই।
আমরার গ্রামর ছোট ভাই ভাতিজা যেরা মুরব্বী বাদে প্রশাসনের লোক আইছইন, আল্লাহর ওয়াস্তে তারারে চাইর পাঁচখান চেয়ার দেও রে বা, তোমরারে মিনতি করি কইরাম। আমরা এই মুহূর্তে আর চেয়ার আনবার ব্যবস্থা নাই রে বা। আমরা গ্রামর যেরা বইছো ভাই ভাতিজা, মুরব্বী অকল বাদে, কষ্ট করি দুই তিনখান চেয়ার দিলাও কই। ধন্যবাদ মামু।
বীর বাহাদুর এগিয়ে আছে, সাইদ।
দিলাও রে বা।
সাইদ, তুমি তোমার ঘোড়াকে উজান বাড়ি লাগাও, ডবল আর ডবল তোমার মধ্যে। সাইদ।
মানুষ সাবধান, ঘোড়া চক্করে আসিতেছে, মানুষ সাবধান।
সাইদ, তুমি তোমার ঘোড়াকে
এখন থেকে
কন্ট্রোল করে নিয়ে চলে আসো।
শুরু হয়েছে। আপনারা যাদের দৌড় দেখার জন্য সকাল থেকে দুপুর পর্যন্ত এই কড়া রৌদ্রের মধ্যে অপেক্ষায় অপেক্ষিত হয়ে আছেন, সম্মানিত এলাকাবাসী, দামেস্কির ভাইরা, এই তো শুরু হতে চলেছে, যার নাম বীর বাহাদুর। আমি দেখতে পাচ্ছি বীর বাহাদুর ঘোড়াটি আমাদের কমিটির সভাপতির ঘোড়া, জনাব আজকের লন্ডনী সাহেবের ঘোড়া। আমি দেখতে পাচ্ছি প্রথম স্থান অধিকার করিয়া
সাইদ, ছাড়িয়া দৌড়া, ছাড়িয়া দৌড়া।
হায় হায় রে, সাইড হইতে পারস না রে। আচ্ছা, আচ্ছা, অসুবিধা নাই, অসুবিধা নাই। যা, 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 মানুষ সাবধান। আচ্ছা, আচ্ছা, ও, আছে। মানুষ সাবধান, ডান দিক থেকে হামলা দিচ্ছে। এটা কে? আমার স্বপ্ন এবং স্বপ্নের রাজা। কতটা, 5 নম্বর নি? এবং দিল দেওয়ান, দিল দেওয়ান ঘোড়াকে, দিল দেওয়ানের সর তুমি উত্তম মধ্যম লাগাও, মালিকের পিছনের দরকার নাই। স্বপ্নের রাজা বাম দিক দিয়ে আমি দেখতে পাচ্ছি, স্বপ্নের রাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়া আসিতেছে। ও যে রসা তো ফেরে বা, ও ভাই সাহেব, ভাই সাহেব, সোনা ভাই সাহেব, আপনার ভাও ধরলাম। আরে বা, ওইরা, ওইরা, সোনা ভাই সাহেব। হো যে আর একটা হইসা গেঞ্জি রে বা আল্লাহ। তাই তো সকাল থেকে আমরা রেডি দোয়া করলাম, অনুরোধ করাইরা। জাজমেন্ট রেডি থাকবেন। হ্যাঁ, স্বপ্নের রাজা প্রথম স্থান অধিকার।